আসসালামু আলাইকুম। গুঁড়া দুধ দিয়ে যে এতটা নরম তুলতুলে স্পঞ্জি মিষ্টি তৈরি করা যায় আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। আর এই মিষ্টিটা খেতে হুবহু দোকানের মতো। মিষ্টিটা এতটাই নরম আর তুলতুলে না দেখলে কিন্তু বোঝাই যাবে না। আর এটা খেতে কিন্তু অসম্ভব মজার। পারফেক্ট ছানা কাটার টিপস সহ আমি আপনাদেরকে এই মিষ্টি তৈরির রেসিপিটি দেখাবো। Welcome to my channel and 3 I cook and 3 I cook channel আপনাদের জন্য থাকছে সবচেয়ে সহজ সহজ রেসিপিগুলো। তাহলে চলুন দেখে নেই। গুঁড়া দুধের স্পঞ্জি মিষ্টিটা তৈরি করার জন্য প্রথমেই ছানা কাটার পারফেক্ট একটা সলিউশন তৈরি করে নেব। এর জন্য ছোট্ট একটি বোলের মধ্যে আমি 3 চামচ ভিনেগার নিয়ে নিচ্ছি। 3 চামচ ভিনেগারের সাথে 1/4 কাপ পানি অ্যাড করছি। এরপর একটি চামচের সাহায্যে খুব ভালো করে মিক্সড করে নেব। তৈরি হয়ে গেল ছানা কাটার পারফেক্ট সলিউশন। এরপর ছানাটা একদম নরম আর তুলতুলে করার জন্য আরেকটা সলিউশন তৈরি করব। ছানাটা নরম আর তুলতুলে করার জন্য ছোট্ট একটি বোলের মধ্যে 1 চামচ ময়দা নিয়ে নিচ্ছি, 1/4 কাপ পানি নিয়ে নিচ্ছি। এখন একটি চামচের সাহায্যে ময়দাটা পানির সাথে খুব ভালো করে মিক্সড করে নেব। ছানাটা নরম আর তুলতুলে করার জন্য এই সলিউশনটা কখন ব্যবহার করব সেটা আপনাদেরকে ভিডিওতে আমি বলে দেব। ময়দাটা পানির সাথে খুব ভালো করে মিক্সড করে নেওয়া হয়ে গেছে। এরপর চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ গুঁড়া দুধ। আমি এখানে ডানো ব্র্যান্ডের গুঁড়া দুধটা ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের গুঁড়া দুধটাই ব্যবহার করতে পারেন। যেই কাপ দিয়ে গুঁড়া দুধটা নিয়েছি সেই কাপ দিয়ে 2 কাপ নর্মাল টেম্পারেচারে থাকা পানি দিয়ে দিচ্ছি। এখানে কোনো প্রকার উষ্ণ বা গরম পানি ব্যবহার কোনো প্রয়োজন নেই। 1 কাপ গুঁড়া দুধের সাথে 2 কাপ পানি যথেষ্ট। এরপর একটি হুইস্কের সাহায্যে খুব ভালো করে হুইস্ক করে নেব। ততক্ষণ পর্যন্ত হুইস্ক করতে থাকবো যতক্ষণ না পর্যন্ত গুঁড়া দুধের সাথে পানিটা খুব ভালো করে মিক্সড হয়ে যায়। আপনাদের যাদের ঘরে হুইস্ক নেই তারাই কিন্তু কাঁটা চামচের সাহায্যে খুব ভালো করে মিক্সড করে নিতে পারেন। হুইস্কের সাহায্যে খুব ভালো করে মিক্সড করে নেওয়া হয়ে গেছে। এখন চুলার আঁচটা একদম লো ফ্লেমে রেখে খুব ভালো করে জাল করে নিতে হবে। এরপর দুধটা 5 মিনিট খুব ভালো করে জাল করে নেওয়ার পর আমরা যে সলিউশনটা তৈরি করেছিলাম ময়দা দিয়ে, সেই সলিউশনটা দুধের মধ্যে এইভাবে করে দিয়ে দিতে হবে। আমরা এই যে ময়দার সলিউশনটা ব্যবহার করলাম, এই ময়দার সলিউশনটা ব্যবহার করার কারণে ছানাটা একদম নরম আর তুলতুলে হবে। দুধটা জাল করে নেওয়ার সময় মাঝে মাঝে একটি স্প্যাচুলার সাহায্যে এইভাবে করে নেড়ে চেড়ে দিতে হবে, এতে করে নিচে লেগেও যাবে না আর দুধটা থেকে কোনো পোড়া গন্ধটাও আসবে না। দুধটা জাল করে নিতে নিতে যখন দেখতে পাবেন যে দুধটাতে বলক চলে এসেছে, ঠিক এই অবস্থায় চুলাটা অফ করে দেব। গরম দুধ দিয়ে ছানাটা কাটবো না, এতে করে ছানাটা শক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। দুধটাকে 2 থেকে 3 মিনিট ঠান্ডা করে নেওয়ার পর আমরা যে ছানা কাটার সলিউশনটা তৈরি করেছিলাম সেই সলিউশনটা এই দুধের মধ্যে এইভাবে করে দিয়ে দেব। এখন একটি স্প্যাচুলারের সাহায্যে এইভাবে করে নেড়ে চেড়ে দেব। নেড়ে চেড়ে দেওয়ার একটু পরে আপনারা দেখতে পাবেন যে ছানাটা কাটতে শুরু করেছে।
আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন যে ছানাটা কিন্তু কাটতে শুরু করেছে। ছানাটা কেটে নেওয়ার পর আমি একটি চালনিতে এভাবে করে রেখে দিয়েছিলাম। এরপর খুব ভালো করে পানি ঝরিয়ে নিয়েছি। দুঃখিত, ছানা পরিষ্কার করার এই ক্লিপটি আমার ডিলিট হয়ে গেছে, তাই আমি আপনাদেরকে দেখাতে পারছি না। ছানাটা সুতি কাপড়ের উপর নিয়ে ঠান্ডা পানি দিয়ে খুব ভালো করে পরিষ্কার করে নিয়ে এরপর 4 থেকে 5 ঘন্টা ঝুলিয়ে রাখতে হবে। 4 থেকে 5 ঘন্টা পর ছানাটা আমি একটি প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এখন আমি আপনাদেরকে ছানাটা একটু দেখিয়ে দিচ্ছি, ছানাটা ঠিক কতটা নরম আর তুলতুলে। আপনারা দেখেই বুঝতে পারছেন ছানাটা ঠিক কতটা নরম আর তুলতুলে হয়েছে, একদম ক্রিমি একটা ভাব আছে ছানাতে। এখন হাতের সাহায্যে এভাবে করে ডলে ডলে ছানাটাকে খুব ভালো করে মথে নেব, যতক্ষণ না পর্যন্ত ছানাতে খুব ভালো করে একটা ক্রিমি ভাব চলে আসে। অবশ্যই কিন্তু হাত দিয়ে এইভাবে করে ছানাটা ডলে ডলে খুব ভালো করে মথে নিতে হবে। ছানাটাকে খুব ভালো করে মথে নেওয়া হয়ে গেছে। এরপর 1 চামচ ময়দা নিয়ে নিচ্ছি, চাইলে আপনার আটাও ব্যবহার করতে পারেন। এরপর 2 চামচ চিনি দিয়ে দিচ্ছি। 2 চামচের উপরে চিনি কিন্তু ব্যবহার করা যাবে না। চিমটি বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। আমি ঠিক যতটা দেখেছি আপনারাও ঠিক এই পরিমাণ বেকিং পাউডারটা দেওয়ার চেষ্টা করবেন। এখন হাতের সাহায্যে ছানা, ময়দা, চিনি ও বেকিং পাউডারটাকে খুব ভালো করে মিক্সড করে নেব। ততক্ষণ পর্যন্ত মিক্সড করতে থাকবো যতক্ষণ না পর্যন্ত চিনিটা খুব ভালো করে ছানাটার সাথে মিক্সড হয়ে যায়। ছানার সাথে চিনিটা খুব ভালো করে মিক্সড করে নেওয়া হয়ে গেছে। ডোটাও কিন্তু একদম পারফেক্ট হয়েছে। এরপর হাতের মধ্যে অল্প একটু ঘি লাগিয়ে নিয়েছি। আপনারা চাইলে সাদা তেলটা ব্যবহার করতে পারেন। এরপর ছানার ডোটা থেকে এভাবে করে লেচি কেটে নিয়ে মিষ্টির মতো গোল শেপ দিয়ে দেব। মিষ্টিগুলোর সাইজ একটু ছোট করার চেষ্টা করবেন, কারণ এই মিষ্টিগুলো ফুলে কিন্তু একদম ডাবল হয়ে যাবে। মিষ্টিগুলো শেপ দেওয়ার সময় অবশ্যই মনে রাখবেন মিষ্টিগুলোতে যাতে কোনো ফাটা না থাকে। দেখতেই পাচ্ছেন মিষ্টিটা ঠিক কতটা মসৃণ হয়েছে। সবগুলো মিষ্টি আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো ঠিক কতটা মসৃণ হয়েছে। এখন মিষ্টিগুলোর জন্য শিরা তৈরি করার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। 1 কাপ চিনির জন্য এখানে দিয়ে দিচ্ছি 3 কাপ পানি। আমি যেই কাপ দিয়ে চিনিটা মেপে দিয়েছিলাম সেই কাপেরই 3 কাপ পানি দিয়ে দিয়েছি। এরপর 3টি এলাচ মাঝখান দিয়ে খুব ভালো করে ফেটিয়ে দিয়েছি। এলাচটা অপশনাল, আপনারা না চাইলে নাও দিতে পারেন। এরপর চুলার আঁচটা একদম হাই ফ্লেমে দিয়ে খুব ভালো করে জাল করে নিতে হবে 20 মিনিটের মতো, যতক্ষণ না পর্যন্ত মিষ্টি শিরার মধ্যে খুব ভালো করে একটা বলক চলে আসছে বা মিষ্টি শিরার উপর ফেনা ফেনা না তৈরি হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা মিষ্টি দেব না। মিষ্টি শিরাটা যখন ঘন হয়ে যাবে, এরকম মিষ্টি শিরার উপর যখন এরকম ফেনা ফেনা তৈরি হয়ে যাবে, ঠিক এই সময় মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। চিনি শিরার মধ্যে মিষ্টিগুলো দিয়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে চুলার আঁচটা একদম মিডিয়াম হিটে রেখে জাল করে নেব 15 থেকে 20 মিনিটের মতো। 15 থেকে 20 মিনিটের উপরে জাল করার কোনো প্রয়োজন নেই। মিষ্টিগুলো জাল করে নেওয়ার সময় 5 মিনিট পর পর এভাবে করে ঢাকনাটা খুলে নিতে হবে। এরপর হাতলের সাহায্যে এভাবে করে মিষ্টিগুলোকে একটু নেড়ে দিতে হবে। আর হ্যাঁ, অবশ্যই ঢাকনাটা খুলে 5 মিনিট পর পর মিষ্টিগুলোর মধ্যে 1 কাপ করে গরম পানি যোগ করতে হবে। ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাওয়ার কারণে আমি আপনাদেরকে দেখাতে পারিনি। এরপর আবারও ঢাকনাটা দিয়ে দেব। 20 মিনিট পর আমি আপনাদেরকে একটু ঢাকনাটা খুলে দেখাচ্ছি। মিষ্টিগুলো কিন্তু একদম ফুলে উঠেছে। এখান থেকে কিন্তু 3টি মিষ্টি অলরেডি খেয়ে নেওয়া হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে মিষ্টিগুলো 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো, অথবা আপনারা সারা রাতের জন্য রেখে দিতে পারেন। এতে করে মিষ্টিগুলোর মধ্যে রসটা খুব ভালো করে ঢুকে যাবে। 1 ঘন্টা পর আমি মিষ্টিগুলোকে একটি প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন চাপ দিলেই কিন্তু একদম রসটা বের হয়ে এসেছে, কতটা স্পঞ্জি হয়েছে আপনারা বুঝতেই পারছেন। এখন আমি আপনাদেরকে একটি মিষ্টি কেটে দেখাচ্ছি মিষ্টিটা ঠিক কেমন হয়েছে। আপনারা দেখেই বুঝতে পারছেন মিষ্টিটা ঠিক কতটা জালিদার হয়েছে। মিষ্টিগুলো একদম দোকানের মতো, খেতে কিন্তু দোকানের থেকে কোনো অংশে কম নয়। তাই আর বাজার থেকে না কিনে গুঁড়া দুধ দিয়ে ঘরে এরকম স্পঞ্জি মিষ্টি তৈরি করে নিন। আর হ্যাঁ, যদি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে কিন্তু ফলো করবেন। আর আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।